বলছি, এটা সত্য কথা বলছি যে এটা সে জেলখানায় থেকে টেলিফোনের মাধ্যমে তার সন্ত্রাসী বাহিনীর সাথে সবসময় যোগাযোগ করছে এবং যোগাযোগ করে এখানে অপরাধ প্রবণতা তৈরি করছে। এই ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে। এবং এই কথা প্রশাসনকে বলতে চাই, আমরা আজকে রাস্তায় নেমে এসেছি যাতে চাঁদাবাজি মুক্ত হয় সিদ্ধিরগঞ্জ থানা। আপনারাও যারা আছেন, এই দায়িত্ব আপনাদের। চাঁদাবাজি একটা অন্যায়, এই অন্যায় প্রতিরোধ করার দায়িত্ব প্রশাসনের, আইন শৃঙ্খলা বাহিনী। সেটা আপনাদেরকে বলতে চাই, যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সেটা কোন দল কে করে সেটা দেখবেন না, কে কত বড় শক্তিশালী, স্থানীয় প্রভাব কার কতটুকু, এটা দেখবেন না। অন্যায়কারী অন্যায়কারী, যে অন্যায়কারীর বিরুদ্ধে আইন যা বলে দেশে, সে আইন ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু এটা যেন না শুনি যে আপনাদের কাছে কোনো অন্যায়কারীর বিরুদ্ধে বিচার চাইতে গেলে, কেউ মামলা করতে গেলে আপনারা অনেক সময় বলেন, এটা তো বিএনপির বড় নেতা ফোন করেছে, কাজে এই নামটা বাদ দিয়ে এফআইআর করতে হবে। সাবধান হয়ে যান। আপনাদের মতো শেখ হাসিনার লেফট সেন্সার যারা ছিল, তারা এই কথা বলে শেখ হাসিনাকে ডুবিয়েছে। আর আপনারা যদি মনে করেন আমাদের দলের কেউ অন্যায় করলেও তাদেরকে মাফ করে দিয়ে আমাদের কাছে ভালো সাজবেন, নিশ্চয়ই না। আপনাদেরকে ঘৃণা করব, আপনাদেরকে প্রত্যাখ্যান করি। কারণ আপনারা যদি আশকারা দেন, আমার দলের পরিণতি হয় তাহলে আগামী দিন তাই হবে। আপনি আপনার কাজটা করেন, ন্যায় যা প্রতিষ্ঠা করতে হবে সেটা যার বিরুদ্ধে যায় সেটাই করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, এখন আপনাদের কাছে, আমার প্রিয় সহকর্মীদের কাছে অনুরোধ, এই বার্তাটা ঘুরে ঘুরে truck stand, bus stand, baby stand, যতগুলা পরিবহন সেক্টর আছে সবার কাছে গিয়ে আপনারা নিজেরা এই মেসেজটা দিয়ে আসবেন। আজ থেকে চাঁদাবাজি, চাঁদা দেওয়া এবং নেওয়া দুটোই বন্ধ। এই অলিতে গলিতে যেখানে সরকারি জায়গায় রাস্তার পাশে ছোটখাটো দোকান আছে, সবার কাছে গিয়ে আমার এই মেসেজটা পৌঁছে দিবেন। কাউকে চাঁদা তারা দিবে না এবং চাঁদা নিতে আসলে হাত পা গুঁড়া করে দিতে হবে। আর তারা না পারলে আমাদের শরণাপন্ন হবে, আমরা হাত পা গুঁড়া করে দিব। এই সিদ্ধিরগঞ্জ হবে আজ থেকে সম্পূর্ণ চাঁদামুক্ত। এবং যারা ষড়যন্ত্র করতেছে আমাদের বিএনপির বিরুদ্ধে, তাদের জন্য হুঁশিয়ার, হুঁশিয়ারি। যা করেছ শেখ হাসিনার স্বৈরাচারের সময়, সেই দিন ফুরিয়ে গেছে। আজকের দিন ভিন্ন। অনেক ত্যাগের বিনিময়ে গণ আন্দোলনের মাধ্যমে অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছে। কাজেই তোমরা যদি আজকে মনে করো আবার তোমরা ষড়যন্ত্র করে আবার স্বর্গরাজ্য কায়েম করে মাতৃগর্ভে আছো, যা অপরাধ করেছো অপরাধের শাস্তি তোমাকে পেতেই হবে। মনে রাখবা, কোনো শক্তি, অনেকে নাকি আমাদের কোনো কোনো দলের নেতা কর্মীকে ম্যানেজ করার চেষ্টা করে যে টাকা পয়সা দিয়ে তারা যাতে এই ধরনের অভিযোগ থেকে পার পাইতে পারে।